বিবাহ বিচ্ছেদের কারণে আপনি দেনমোহর পরিশোধ করেছেন, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় দেনমোহর পরিশোধ করলেও পুনরায় আবার দেনমোহর দিতে হয়। এই ক্ষেত্রে বেশিরভাগ দেখেছি প্রবাসীদের ক্ষেত্রে, যে ধরুন দেনমোহর ছিল কাবিন নামায় 5 লক্ষ টাকা, 50,000 টাকা ওয়াসিল ছিল। প্রবাসী যখন বিদেশ থেকে আসলেন তখন বউয়ের জন্য 5 লক্ষ টাকা স্বর্ণ অলঙ্কার নিয়ে আসলেন। নিয়ে আসার পরে স্ত্রীকে এই 5 লক্ষ টাকা স্বর্ণ অলঙ্কার দেওয়ার সময় বলেছিলেন যে তোমার যে দেনমোহরটা বাকি ছিল সেটা এই স্বর্ণ অলঙ্কার দিয়ে আমি ওয়াসিল করে দিয়েছি, পরিশোধ করে দিয়েছি। স্ত্রীও মেনে নিয়েছে যে ঠিক আছে, যেই দেনমোহর টাকা আমার পরিশোধ করা অপরিশোধিত ছিল সেটাই স্বর্ণ অলঙ্কারের মাধ্যমে আমি পরিশোধ করে নিলাম আর কি। তো পরবর্তীতে দেখা যায় যখন সাংসারিক ঝামেলা হয় তখন কিন্তু স্ত্রী আর স্বীকার করে না যে আমাকে স্বর্ণালঙ্কার দিছে কিনা। বেশিরভাগ দরবারে দেখেছি পরবর্তীতে আর স্বীকার করে না যে স্বামী স্বর্ণালঙ্কার দিছে কিনা। এটা একটা বিষয়। আরেকটা বিষয় দেখা যায় যে গ্রাম্য সালিশে কোনো মনোমালিন্য বা সাংসারিক ঝামেলার কারণে দরবার সালিশ হয়ে সংসার আলাদা হয়ে যায়, তখন গ্রাম্য সালিশেই নির্ধারণ করে দেয় যে এত টাকা পরিশোধ করে দিবেন, তাহলে সমস্যার সমাধান হয়ে গেল, মেয়ে মেয়ের বাড়ি চলে যাবে, ছেলে ছেলের বাড়ি চলে যাবে। কিন্তু সেখানে কোনো লেখালেখি হয় না যে আপনি কত টাকা দেনমোহর পরিশোধ করেছেন, বা খোলা তালাকও হয় না। সে কারণে পরবর্তীতে এরকমও দেখেছি, পরবর্তীতে মেয়ে এসে আবার পুনরায় দেনমোহর দাবি করে আদালতে মামলা দায়ের করেছেন। তো আপনি যে দেনমোহরটা পরিশোধ করলেন, আপনার কাছে প্রমাণ কি, ডকুমেন্টসটা কি? এই জন্য যখন সংসার হবে না এই মর্মে একেবারে চিন্তা ভাবনা করে ফেলেছেন, তখন হচ্ছে বেশি সুন্দর হয় একজন আইনজীবীর সাথে যোগাযোগ করে একটা খোলা তালাক করিয়ে নেবেন উভয়ের উপস্থিতিতে, মেয়ে ছেলের উপস্থিতিতে এবং মেয়ে ছেলের গার্ডিয়ানদের উপস্থিতিতে একটা খোলা তালাক করিয়ে নেবেন। সেখানে উল্লেখ থাকে যে মেয়ে মেয়ের দেনমোহর পাওনাদি বুঝে পেয়েছেন, এবং সাথে সাথে একটা অঙ্গীকারনামা করিয়ে নেবেন স্টাম্পে যে মেয়ের সাথে এই কারণে বনিবনা হয় নাই, সেই কারণে এখন তালাক হয়ে গিয়েছে, এখন এই অবস্থাতে মেয়ে তার দেনমোহর বাবদ এত লক্ষ টাকা বুঝে বুঝে পেয়েছেন, সেই মর্মে একটা অঙ্গীকারনামাও করে নেবেন। তাহলে হচ্ছে ভবিষ্যতে মেয়ে কোনো ধরনের যদি আবার দেনমোহর দাবি করে, তাহলে হচ্ছে আপনার কাছে ভ্যালিড ডকুমেন্টস আছে সেগুলো প্রমাণ করার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনারা কোনো ডকুমেন্টস রাখেন না দেনমোহর পরিশোধ করার ক্ষেত্রে, এগুলো করে রাখবেন। যদি আপনার তালাক না হয়, সংসার কন্টিনিউ থাকে, এই অবস্থায় যদি আপনি দেনমোহর পরিশোধ করতে চান, অবশ্যই একটা অঙ্গীকারনামা করে নেবেন স্ত্রীর সাথে। দেখতে হয়তো খারাপ দেখা যায়, স্ত্রী হয়তো অন্যভাবে নিবে যে দেনমোহর পরিশোধ করে দিয়েছে, আবার এটা লিখিত নিচ্ছে আমার কাছ থেকে, কিন্তু কিছু করার নাই ভাই। অনেক সময় আপনি হেসেলে পড়লে তখন বুঝবেন যে এই স্ট্যাম্পটা করা কতটা জরুরি ছিল। তাই আপনি যদি বিবাহ বলবৎ থাকা অবস্থায় যদি টাকা পরিশোধ করে দেন, সেই ক্ষেত্রে একটা অঙ্গীকারনামা করে নেবেন জি আপনি টাকাটা পরিশোধ করে দিয়েছেন। আর যদি তালাক হওয়ার পরে আপনি পরিশোধ করেন, তখন হচ্ছে যদি আপনাদের ভিতরে তালাক না হয়ে থাকে, তাহলে উভয়ের উপস্থিতিতে একটা খোলা তালাক করিয়ে নেবেন এবং কি একটা সাথে অঙ্গীকারনামা করিয়ে নেবেন। তাহলে হচ্ছে আর কোনো হ্যাসেলে পড়ার সম্ভাবনা থাকে না। জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।